পরের জনকে যুক্ত করি। প্রকৃতি, প্রকৃতি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। প্রকৃতি আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলতে হবে। আনমিউট করেন। প্রকৃতি আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলতে হবে, বলেন।
হুম। হ্যাঁ, আমার পক্ষ থেকে শুভেচ্ছা। শোনা যাচ্ছে আমাকে? শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ও। আ আমার প্রশ্ন যেটা সেটা হচ্ছে গিয়ে যে এ জিউস ধর্মে এ স্বর্গ কিংবা হেভেন সম্পর্কে কোন কিছু আছে?
আ জিউস ধর্ম মানে কি? ইহুদিদের ধর্ম, জি- জিউইশ ধর্ম?
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, ওদের ধর্মে তো আছে, স্বর্গ নরক তো আছে।
হুম। এটা কি কোন রেফারেন্স আছে?
এখন ইহুদি ধর্ম নিয়ে তো আসলে আমাদের সেরকম আলোচনা আমরা করি না। বা ওগুলার রেফারেন্স গুলা তো আমরা কালেক্ট করে সেই এক- একসাথে রেখে দেই নাই। তো এই মুহূর্তে তো দেখানোও কঠিন। আ কিন্তু ইহুদি ধর্মে তো ব- জান্নাত জাহান্নামের কনসেপ্ট আছে।
ও আচ্ছা।
আব্রাহামিক এই ধর্মগুলাতে জান্নাত জাহান্নামের কনসেপ্ট আছে। আ শুধুমাত্র হচ্ছে গিয়ে বি- খ্রিস্টানদের একটা অংশ জিহোভাস উইটনেস তারা মনে করে যে এই জান্নাত জাহান্নামেরই কনসেপ্ট কিন্তু সেটা একটু ভিন্ন রকম।
হ্যাঁ, খ্রিস্ট খ্রিস্ট
তারা মনে করে যে ঈশ্বরের রাজত্ব প্রতিষ্ঠা হবে। কনসেপ্টটা কাছাকাছি জান্নাত জাহান্নামের মতোই কিন্তু একটু ভিন্ন। আ ঐরকম স্বর্গ আ ইসলামের যে জান্নাত জাহান্নাম সেটার মত না কিন্তু কাছাকাছি।
আচ্ছা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে গিয়ে যে হযরত মুহাম্মদ যে আ সেই বেহেশতের বিষয়ে যে বর্ণনা দিছেন, এই কনসেপ্টটা উনি কোথা থেকে পাইছেন?
এই কনসেপ্টটা তো ব্য- অনেক আগের অনেক ধর্মতেই এই জিনিসটা বলা আছে যে ব- জান্নাতে অনেক অফুরন্ত সুখ-সুবিধা থাকবে।
হ্যাঁ, আমি
পূর্ববর্তী সব ধর্মেই তো এই ধরনের এই জিনিসগুলা বলা আছে। জান্নাত হবে সুখ-শান্তির জায়গা, মজার জায়গা, আনন্দ ফুর্তির জায়গা, অনেক সুন্দর। এই জিনিসটা তো সব মোটামুটি প্রায় বেশিরভাগ ধর্মেই বলা আছে এটা।
হুম, খ্রিস্ট ধর্মে আ মা- মানে আমি যেটা বলতে চাচ্ছি যে ইসলাম ধর্মের অ- এ- অধিকাংশই তো হচ্ছে গিয়া যিহুদি এবং খ্রিস্টান ধর্মের থেকে হচ্ছে গিয়ে নিয়ে আসা। হুম? কিংবা ওই দুটো ধর্ম থেকে হচ্ছে গিয়ে প্রভাবান্বিত হয়ে হচ্ছে গিয়ে এ- উম- এ- ইসলাম ধর্ম আসছে। এখন ওই ধর্ম থেকে কি কিংবা অন্য কোন ধর্মের চিন্তা থেকে কি এই বিষয়টা আসছে?
জান্নাত জা- হ্যাঁ, জান্নাত জাহান্নামের কনসেপ্ট তো ওই ধর্ম থেকে আসছে।
বিশেষভাবে আমি জানতে চাচ্ছি এই যে হুর।
মানে বু- বুঝতেছি না তো, কথা বুঝতেছি না তো।
<chuckles>
মানে মোহাম্মদের জীবদ্দশাতে তো মোহাম্মদের সময় ধর্ম প্রচলিত ছিল। মোহাম্মদ তো ছোটবেলা থেকে এই জিনিস জেনেই বড় হইছে। যে বে- মানে মৃত্যুর পর আরেকটা জীবন আছে। সেখানে জান্নাত আছে, জাহান্নাম স্বর্গ আছে, বে- নরক আছে। পৌত্তলিকদের ধর্মের ভেতরেও তো এই কনসেপ্ট আছে। এ- তাহলে এটা তো আর সে তো ছোটবেলা থেকে এভাবে বিল্ড আপই তো হইছে এইভাবে। তাহলে সে আবার আরেকটা আ ছোটবেলা থেকে তো এটা সে শুনে, শুনেই বড় হইছে। তাইলে আবার কোন একটা ধর্ম থেকে যে তার নিতে হবে আলাদাভাবে তা না। সে তো ব- তার আশপাশ থেকেই সবসময় জানে যে মরার পর একটা জীবন আছে। সেখানে পা- আ দাঁড়িপাল্লা দিয়ে হিসাব-নিকাশ হবে। এই যে দাঁড়িপাল্লা দিয়ে হিসাব-নিকাশ হবে সেটা আবার আসছে ইজিপশিয়ান একটা মিথোলজি থেকে দাঁড়িপাল্লা দিয়ে মাপবে। তারপরে এই যে পুলসিরাতের ধারণা, পুলসিরাত পার হইতে হবে। এই ধারণা আবার আসছে এই ইজিপশিয়ান ধর্মগুলাতেই।
হুম, হুম।
ব্যাবিলনিয়ান ধর্ম এবং ইজিপশিয়ান ধর্মগুলার ভিতরে এই জিনি- এই কনসেপ্টগুলা খুবই গভীরভাবে আছে। এগুলা ঐ সময়ে পুরা আরব বিশ্বে প্রচলিত ছিল। সে তো ছোটবেলা থেকে ব- শিখে শুনে, শুনেই বড় হইছে এই গল্প এই সমস্ত গল্পগুজব। তাহলে আলাদাভাবে তার কোন ধর্ম থেকে নিতে হবে এমন তো দরকার নাই। সে তো এইভাবেই তার আশপাশে তো এই গল্পগুলাই প্রচলিত ছিল।
হ্যাঁ, ঠিক আছে, এটুকুই জানার বিষয়। হুম? তো ধন্যবাদ জানাই।
ঠিক আছে।
আমি ডায়ালগে যাব। ওইটা শুরু হয়ে গেছে। <chuckles> হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আ ডায়ালগ আবার কি জিনিস সেটা তো বুঝলাম না। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। মুক্ত পৃথিবী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। না, মুক্ত পৃথিবী চলে গেছে। পরের জনকে যুক্ত করি তাহলে। আল বরাত, আল বরাত আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা ভাইয়া, এই যে আল্লাহ, এই যে সত্তা এটা যে অ্যাকচুয়ালি নেই কিংবা সম্পূর্ণ ভুয়া, এটা নিয়ে আমি বেশ বিভ্রান্ত এবং ভাবছি যে আসলেই কি না থাকতে পারে? ছোটবেলা থেকে এই বিশ্বাস নিয়ে, নিয়ে বড় হয়েছি। তো একটা সময় এসে যখন আমি জাস্টিফাই করা শিখলাম।
না, না থাকতে না না থাকতে পারে তার আগে তো আমাদের জানা দরকার যে যারা এই জিনিসটা আছে দাবি করছে, তারা কি আপনাকে কোন প্রমাণ দিয়েছে এটার সপক্ষে?
না, কোন প্রমাণ দেয়নি কিংবা আমি সেভাবে কোন পয়েন্ট খুঁজে পাইনি।
তাহলে তাহলে তা কোন যুক্তি দিয়েছে? কোন কোন যুক্তি দিয়েছে সেটার সপক্ষে?
না, এরকম কোন যুক্ত প- যুক্তি পাইনি। শুধু জাস্ট জেনে বড় হয়েছি জান্নাত, জাহান্নাম। আ ভালো কাজ করলে জান্নাত, আ মন্দ কাজ করলে জাহান্নাম। এই সেই পুরাবে নবী আছে এই নানান রকম ছাতালতা। এইসব বিষয় নিয়ে মানে মেন্টালিটিটা ওইভাবেই গড়ে উঠছে। তো একটা পর্যায়ে এসে আমি যখন আ জাস্ট বুঝতে পারলাম যে না, নিজের অন্তত বিবেক দিয়ে চিন্তা ভাবনা করা উচিত। আ- আর এটা তো আমি চিন্তা করলাম যেহেতু ইসলামে বলা আছে যে তুমি যে ধর্মটা পালন করবে অবশ্যই তোমার জানার আ স্বাধীনতা আছে। এটা করলে যে পাপ হবে এমন কিছু না। তো ওই একটা মানসিকতা নিয়ে আমি ভাই একটু বলি।
এটা কোথায় বলা আছে? এটা কোথায় বলা আছে? এটা কোথায় ইসলামের কোথায় বলা আছে?
হ্যাঁ, ভাই একটু বলতে দিন।
এটা ইসলামের কোথায় বলা আছে সেটা আগে একটু বলে নেন।
কোনটা, কোনটা?
এই যে প- মানে অন্য ধর্ম যাচাই-বাছাই করে দেখা এগুলা ইসলামের কোথায় বলা আছে?
না, না, অন্য ধর্ম না। নিজ ধর্ম নিয়ে যাচাই-বাছাই করার অবশ্যই তো মানুষের ব্যক্তি স্বা- স্বাধীনতা রয়েছে স্বাভাবিকভাবে।
এটা কি ইসলামে কি ইসলামে কি এরকম কোন কথা আছে যে এ- নিজ ধর্ম নিয়ে তুমি যাচাই-বাছাই করো, ইসলাম ধর্ম নিয়ে যাচাই-বাছাই করো?
তাই না?
এরকম কথা কি ইসলামের কোথাও বলা আছে?
না, এ- এটা নিয়ে আমি মানে ওইভাবে সিওর না। কিন্তু আমি অনেক অ্যা আলেম যারা রয়েছে কিংবা ইমি- ইমামগণ কিংবা আ বলেন যে এলাকার ময়-মুরুব্বি কিংবা বিভিন্ন ওয়াজ মাহফিলে এ- অনেকে আসে গণ্যমান্য ব্যক্তিরা। তাদেরকে আমি জিজ্ঞাসা করেছি। হ্যাঁ, তারা বলেছে হ্যাঁ, তুমি আ তোমার ধর্ম নিয়ে আ আরকি আলোচনা করে দেখতে পারো। এটা সবারই রাইট আছে। তো আমি সেই জায়গা থেকে
না, এরকম এরকম কোন কথা এরকম কোন কথা ইসলামে কোথাও বলা নাই তো যে তুমি ইসলাম ধর্ম নিয়ে যাচাই করে দেখো। আ যদি তোমার কাছে সঠিক মনে হয় তখন তাইলে তুমি যুক্তি দিয়ে সঠিক মনে হইলে তখন তুমি এটা কইরো।
না, না। আমি আমি ভাইয়া ওইটার কথা বলতেছি না।
এরকমের কথা ইসলামে কোথাও বলা নাই।
এটা আমার মনে করেন যে নিজের ব্যক্তিগত মতামত। সেইখান থে- থেকে যে যা হয় সত্য।
তো এটার সাথে তো এ- এটা তো ইসলামের সাথে তো কোন সম্পর্ক নাই এটার। ইসলাম তো আপনাকে বলছে অন্ধভাবে যেটা লেখা আছে, নাকে দড়ি বাঁধা উটের মতো অন্ধভাবে আপনার বিশ্বা- ঐটাই বিশ্বাস করতে হবে, ঐটাই মানতে হবে।
হুম, হুম।
একটা ব- মানে বিন্দু একটা শব্দ পর্যন্ত আপনি মানে নিজের মাথা খাটায় আপনি একটা শব্দ এখানে ঢুকাইতে পারবেন না।
হ্যাঁ।
বা ঐটার বাইরে আপনি কোসসে- বে- ঐটার বাইরে আপনি যাইতেও পারবেন না। ওইটা আপনার মানতে বাধ্য। ইসলামে তো ভাই এটা বলা।
আচ্ছা। তো আচ্ছা যাই ব- বলা থাকুক। কিন- কিন্তু আমি মানে যখন মানে এটা বুঝতে শিখলাম যে আ যা আমি এটা নিয়ে অবশ্যই বিশ্লেষণ করব এবং আমার অবশ্যই জানা দরকার যে আমি কি সঠিক ধর্মতে আছি? তো ওই জায়গা থেকে আমি তখন আস্তে, আস্তে আপনার ভিডিওগুলো দেখা দেখা শুরু করলাম। ফার্স্ট আমার মনে হইতো যে আপনি আসলে কি সব বলতেছেন পাগল ছাগলের মতো। জাস্ট এমনি রাগ হইতো যে কি মানে নাস্তিক হলে কি এরকম মানুষের বিশ্বাস উঠে যাবে যে আল্লাহর প্রতি, যে ইসলাম থেকে নাস্তিক হয়ে গেল। কিন্তু that's a আ আমি ভাবলাম যে I was wrong. তো আস্তে, আস্তে যখন আপনার ভিডিওগুলো দেখলাম তো আমার চোখ খুলতে শুরু করল যে আমি তাহলে কি এতদিন ভুলের মধ্যে ছিলাম? আর আমি যেসব বিশ্বাস করেছি সবই কি আমার যে পূর্বে যেসব নামাজ কালাম করেছি সবই কি আমার বৃথা গেল? তো এই একটা বিষয় নিয়ে আমি প্রায় ডিপ্রেশনে থাকি। যদি মানে আল্লাহ বলতে কিছু নাই থাকে, ইফ আমি মারা যাওয়ার পর যদি আমি নতুন করে আবার আবিষ্কার করতে পারি যে হ্যাঁ, আল্লাহ আছে, কবরে গিয়ে দেখলাম। তখন তো আল্লাহ তো আমাকে ইচ্ছামত ঠাপাবে। তো ঐখান থেকে এটা নিয়ে আবার ডিপ্রেশন। আবার এটাও নিয়ে আমি সঠিকভাবে ধর্মেতে মুভ অন করতে পারতেছি না। একটা কি মধ্যম পর্যায়ের মধ্যে আছি। আবার এটাও আমি ক্লিয়ার না যদি আল্লাহ না থাকে তাহলে মানে আপনার কাছে এমন কোন স্পেসিফিক প্রুফ আছে যে হ্যাঁ, আল্লাহ এই যে এই সত্তা এ সম্পূর্ণ মিথ- মিথ্যা এবং যে আ যে বিশ্বাসটা রয়েছে সেটা সম্পূর্ণই কাল্পনিক। আপনার কাছে এ- এমন কোন প্রুফ আছে যেটা নিয়ে আপনি কথা বলে আমাকে এটা বিশ্বাস করায় দিতে পারবেন যে হ্যাঁ, এটা আসলেই কাল্পনিক?
না ভাই, আমরা কাউকে কোন কিছু বিশ্বাস করাইতে চাই না। কোন কিছু বিশ্বাস করাই আমরা একটু কথা বলতেছি, এখন একটু কথা শোনেন।
না, না, না। আপনার ওই
ভাইরে এখন কথা বলতেছি, এখন একটু কথা শোনেন। কথার মাঝখানে কথা বইলেন না। আপনাকে যেটা বলছি সেটা শুনে নেন আগে। আমাদের কাছে এরকম কোন কিছুই নাই যেটা দ্বারা আপনাকে আমরা কোন কিছু বিশ্বাস করাবো। কারণ বিশ্বাস জিনিসটাই হচ্ছে প্রমাণহীনভাবে কোন কিছু মেনে নেয়াকে বিশ্বাস বলে। বিলিফ শব্দটার অর্থই হচ্ছে accept something is true without any proof. এই কারণে আমরা বিশ্বাস করাইতেও চাই না আপনাকে কোন কিছু, আপনাকে কোন কিছু মানাইতেও চাই না আম- আমরা। আমাদের সেই রকমের কোন ইচ্ছা, আগ্রহ কোন কিছুই নাই। আপনারে নাস্তিক বানাইতে পারলে আমরা নাস্তিকীয় জান্নাতে বাহাত্তর টা হুর ভাই পাবো না। আমাদের কোন কিছুই লাভ নাই।
<chuckles>
কেউ আমাদের কোন পয়সাও দিবে না, হুরপরিও দিবে না, মদের নদীও দিবে না, দুধের সমুদ্রও দিবে না, কিচ্ছু দিবে না। আমরা এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি যে এই যে পৃথিবীতে এত হাজার, হাজার ধর্ম আছে, এই ধর্মগুলাতে হাজার, হাজার গড আছে। যেমন হিন্দুদের আছে কালী, শিব, তারপরে ব- বৌদ্ধদের কিছু আছে, ইহুদিদের কিছু আছে, আফ্রিকার কিছু জং- জঙ্গলে কিছু ইয়া-টিয়া আছে, ধর্ম-টর্ম আছে। ওদের একেকটা দেব-দেবী আছে। প্রাচীন মিসরে কিছু দেব-দেবী ছিল। এখন আপনি যদি আপনি মনে করেন একজন মুসলিম, আপনি কি এটা প্রমাণ করতে পারবেন যে মা কালী বলে কেউ নাই?
না, অবশ্যই আমি এটা নিয়ে কখনোই জানার চেষ্টা করিনি এবং আমি ওই একটা বিশ্বাস নিয়ে ওই যে বললাম না ছোটবেলা থেকে হ্যাঁ, মানে ইসলাম ধর্মের পাশাপাশি অন্য কোন ধর্ম নাই।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। একজন হিন্দু কি এটা প্রমাণ করতে পারবে যে আল্লাহ বলে কেউ নাই?
অ্যা সেটা সে জানাশোনা বি- থাকলে বিশেষজ্ঞ হলে সে তার যুক্তি দিয়ে যদি প্রমাণ করতে পারে আল্লাহ বলতে কি কিছু নাই সেটা তার আ ওপিনিয়ন থেকে বুঝতে পারা যায়।
না, এটা তো এটা নাই সেটা তো প্রমাণ করা যায়। যেটা নাই সেটা তো নাই প্রমাণ করা তো সম্ভব না ভাই। আচ্ছা আপনাকে একটা উদাহরণ দেই। আ বৃহস্পতি গ্রহ তো নাম শুনছেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই শুনেছি।
বৃহস্পতি গ্রহে একটা বড় পাহাড় আছে। সেই পাহাড়ের পাশে পাহাড়ের যে উপত্যকা, সেই উপত্যকাতে একটা আ আমার মতো একদম আমার মতো হি- হুবহু আমার মতো একটা পাথরের মূর্তি ওইখানে আছে। এটা কি আপনি বিশ্বাস করছেন ভাই?
<chuckles> না, আমি এটা কিভাবে বিশ্বাস কর- করব?
ওমা! তাইলে এটা আপনি প্রমাণ করেন তো বৃহস্পতি গ্রহের ওই বড় সবচেয়ে বড় পাহাড়টার পাশে এরকম একটা মূর্তি নাই। এটা প্রমাণ করেন তো ভাই।
এটা তো আসলে বৈজ্ঞানিক ব্যাখ্যা থেকে বোঝা যাবে না, তাই না?
কিভাবে বোঝা যাবে কিভাবে বোঝা যাবে? আপনি এইটা প্রমাণ করেন বৃহস্পতি গ্রহে সবচেয়ে বড় পাহাড়ের পাশে নিচে উপত্যকাতে আমার মতো একটা হুবহু আমার মতো একটা পাথরের মূর্তি নাই এটা প্রমাণ করেন।
এটা আসলে ম- কোনভাবেই প্রমাণ করা সম্ভব না।
কেন প্রমাণ করা সম্ভব না? তার মানে তো আপনি মেনে নিচ্ছেন মেনে নিচ্ছেন যে বৃহস্পতি গ্রহের উপত্যকায় পাহাড়ের পাশে উপত্যকাতে আমার মতো একটা মূর্তি আছে।
কারণ অ্যা হ্যাঁ, হ্যাঁ। মেনে নিচ্ছি।
এটা তো আপনি মেনে নিচ্ছেন নাকি?
না, আমি মেনে নিচ্ছি না। সেটা হচ্ছে হলো আপনার আ মা বৈজ্ঞানিক য- যারা ব্যাখ্যা এই সম্পর্কে দিয়েছে তাদের ভিডিওগুলো দেখতে হবে, ওই সম্পর্কে আলোচনা করতে হবে। হ্যাঁ, বৃহস্পতি গ্রহের মধ্যে আপনার আ যদি পানি পেতে পারেন এবড়ো-থেবড়ো ভূখণ্ড থাকতে পারে এরকম। কিংবা মূর্তিও থাকতে পারে। ওইখানে যারা আ গিয়েছে কিংবা ওইখানে যাওয়া যাদের সম্ভব হয়েছে তারা এই সম্পর্কে বলতে পারবে।
কিন্তু আমি তো বলতেছি যে এখানে আমার মতো মূর্তি আছে। আপনি আমার কথাটা আ যে মিথ্যা এটা কি প্রমাণ করতে পারবেন?
আ না, আমি প্রমাণ করতে পারব না।
তাহলে তো আপনি আমার কথা মানতেছেন নাকি?
এখন মনে করেন যে এই বিষয়টার সাথে যে আমি যেটা বললাম যে সত্তা, এটার সাথে এটা কোনভাবেই যৌক্তিকভাবে যায় না।
ক- ক- যৌক্তিকভাবে যায় কি যায় না সেটা এখনো যাইনি তো সেখানে। আমি আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তরটা দেন। বৃহস্পতি গ্রহে সবচাইতে বড় পাহাড়ের নিচে উপত্যকাতে আমার একটা মূর্তি আছে। একদম হুবহু আমার মতো। এইটা আপনি ভুল প্রমাণ করতে পারবেন কি পারবেন না? এইটা নাই এটা প্রমাণ করতে পারবেন কি পারবেন না? সেটা আগে উত্তরটা ভালোভাবে দেন।
না, আমি
কেন আপনি প্রমাণ করতে না পারলে প্রমাণ করতে না পারলে আপনি কেন মেনে নিচ্ছেন না সেটার উত্তরটা দেন।
আ হ্যাঁ, আমি এটা প্রমাণ করতে পারব না।
তাহলে তো মেনে নিচ্ছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমি এটা মেনে নিচ্ছি।
মানে আমার দাবিটাকে আপনি মেনে নিচ্ছেন যে এটা আছে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আমি আপনার দাবিটা মানে ওইটা থাকলেও <unintelligible>
ও তাইলে ভাই তাইলে ভাই আপনি তাহলে ভাই আপনি তাহলে ভাই তাহলে ভাই আপনি যুক্তি- যুক্তিবিদ্যা কিভাবে কাজ করে সেটা বোঝেন না। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যুক্তিবিদ্যা কিভাবে কাজ করে সেই জিনিসটা আপনি বোঝেন না। কারণ যুক্তিবিদ্যার প্রথম দিককার নিয়ম হচ্ছে কেউ যদি কোন একটা ক্লেইম করে, কেউ যদি কোন একটা জিনিস দাবি করে তাহলে দায়িত্বটা তার, সে সেটার সপক্ষে প্রমাণ উপস্থাপন করবে। আরেকজনের দায়িত্ব না যে সেটাকে ভুল প্রমাণ করবে, সেটা আরেকজনের দায়িত্ব না। এইটাকে যুক্তিবিদ্যার ভাষায় বলা হয় burden of proof। Burden of proof এই জিনিসটার নাম শুনেছেন আগে কখনো?
হ্যাঁ, শুনেছি।
বার্ডেন অফ প্রুফ হচ্ছে দায়িত্বটা তার কাঁধে গিয়ে বর্তাবে যে এই জিনিসটাকে দাবি করবে। কেউ যদি দাবি আমি যদি দাবি করি যে বৃহস্পতি গ্রহের বড় পাহাড়ের পাশে উপত্যকাতে আমার মতো একটা মূর্তি আছে, তাহলে এই যে দাবিটা আমি করলাম আছে, যখন আমি দাবিটা করলাম, এই আছে দাবি করার সাথে, সাথে দায়িত্বটা আমার কাঁধে বর্তাবে যে এইটার সপক্ষে আমি কোন যুক্তি বা প্রমাণ উপস্থাপন করব। আপনার কাঁধে সেই দায়িত্বটা বর্তাবে না যে আপনি এটাকে ভুল প্রমাণ করবেন সেটার দায়িত্ব আপনার কাঁধে বর্তাবে না।
ভাই এইটাকে এটা হচ্ছে যুক্তিবিদ্যার একদম প্রাথমিক শিক্ষা।
সিওর।
প্রাথমিক একদম প্রথম দিককার রুলস, অনুসিদ্ধান্ত যে প্রমাণ উপস্থাপনের দায় শুধুমাত্র তার যে এই দাবিটা করবে, যে একটা দাবি করবে।
আচ্ছা।
আরেকজনের কোন ঠেকা নাই সেই দাবিটাকে ভুল প্রমাণ করার। যদি যে দাবি করছে সে যদি যখন প্রমাণ উপস্থাপন করবে তখন আরেকজন সেই প্রমাণটাকে বাতিল করতে পারে অন্য প্রমাণ দিয়ে বা অন্য যুক্তি দিয়ে। কিন্তু যতক্ষণ পর্যন্ত কোন একজন একটা কিছু দাবি করছে সেই দাবিটার সপক্ষে ভ্যালিড কোন প্রমাণই না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই তার সেই দাবিটাই বাতিল হয়ে যাবে। কারণ সেই দাবির সপক্ষে কোন প্রমাণ বা যুক্তি সেই ব্যক্তি উপস্থাপন করতে পারে নাই। এই কারণেই তারটা বাতিল হয়ে যাবে। তার আর অন্য ব্যক্তির সেটার আর প্রমাণ করার কোন প্রয়োজন নাই। বা সেটা মিথ্যা বা সেটা নাই, এটা প্রমাণ করার কোন প্রয়োজন নাই। য- যদি যে দাবি করছে আছে সে যদি যুক্তি বা প্রমাণ উপস্থাপন করতে না পারে, এই না পারার সাথে সাথেই সেটা বাতিল হয়ে যাবে। সেই দাবিটা বাতিল হয়ে যাবে। অন্য পক্ষের আর এটা প্রমাণ করার প্রয়োজন নাই যে ওই জিনিসটা নাই। এটা প্রমাণ করার কোন দরকার নাই। আপনি কি এই জিনিসটা আমার কথা বুঝতে পারছেন?
একদম বুঝতে পেরেছি।
এটাকে কি বলে ভাই?
এটাকে বললেন যে আপনি মানে বা আমার কাছে যদি সেটার আ <unintelligible> প্রাথমিক শিক্ষা যেটা বললেন হ্যাঁ।
এটাকে যুক্তিবিদ্যার ভাষায় এটাকে বলা হয় burden of proof, burden of proof। এটাকে যুক্তিবিদ্যার ভাষায় বলা হয় burden of proof। প্রমাণের দায়, প্রমাণের দায় কার কাঁধে বর্তায়। ঠিক আছে? এটাকে ইংরেজিতে burden of proof।
আচ্ছা, আচ্ছা।
আপনি একটু Google এ সার্চ করেন। Logical fallacy burden of proof। এই জিনিসটা সার্চ করে আগে একটু পুরা আর্টিকেল পড়েন। Wikipedia তে একটা এই- এইটার উপর একটা আর্টিকেল আছে। সেই আর্টিকেলটা এই যুক্তি কিভাবে কাজ করে সেটা আগে একটু ভালো করে পড়েন। ঠিক আছে? যুক্তিবিদ্যা তো একটা বোঝার জিনিস, তাই না? এই জিনিসটা তো মানে বুঝতে হবে যে এই জিনিসটা আসলে কি?
অবশ্যই।
যুক্তি কিভাবে কাজ করে? কোনটাকে ভুল যুক্তি বলে, কোনটাকে কুযুক্তি বলে। এই যে যেই জিনিসটা আপনি বলেছেন সেটা সেটা হচ্ছে একটা খুবই প্রচলিত একটা কুযুক্তি। যেটাকে যেটাকে আমরা ইংরেজিতে বলি লজিক্যাল ফেলাসি। এইটার নাম হচ্ছে এই স্পেসিফিক লজিক্যাল ফেলাসি টার নাম হচ্ছে burden of proof।
<unintelligible>
ঠিক আছে ভাই? আপনি আগে এটা একটু পড়ে আসেন। ঠিক আছে?
আচ্ছা।
আমি আপনাকে মোটামুটি যা বলার বলে দিছি। কিন্তু তারপরেও আপনি ভালো করে পড়লে এই বিষয়টা সম্পর্কে আরো গভীর আইডিয়া পেতে পারবেন। এবার আমি আপনাকে আরেকটা উদাহরণ দেই যে আ আল বারাত ভাই, আল্লাহ পাক হ্যাঁ, আল্লাহ পাক বেঁচে ছিল কিন্তু গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে সে মারা গেছে। হ্যাঁ? এখন আপনি কি এটা প্রমাণ করতে পারবেন যে গতকাল রাত্রে পাতলা পায়খানাতে সে মারা যায় নাই? এটা কি আপনি প্রমাণ করতে পারবেন?
No, no way.
তাহলে তো আপনি মানতেছেন গতকাল রাত্রে আল্লাহ পাক মারা গেছে, তাই না?
এখন প্রমাণ করতে না পারার জন্যই কি এটা কি মেনে নিতে হবে যে সে পাতলা পায়খানা হয়ে মারা যায় নাই? মানে
আপনি তো এটা প্রমাণ করতে পারছেন না তো যে সে পাতলা পায়খানা হয়ে মারা যায় নাই। এটা তো আপনি প্রমাণ করতে পারছেন না। আপনি তো সাত আসমানের উপরে গিয়ে দেখে আসতে পারতেছেন না যে তার আসলে পাতলা পায়খানা হইছে নাকি হয় নাই।
হ্যাঁ।
সে এখন বেঁচে আছে নাকি নাই। এটা তো আপনি প্রমাণ করতে পারছেন না। তাহলে আপনি যদি বলেন যে তাইলে আপনি প্রমাণ করেন তো যে আল্লাহ নাই। এই দাবিটা যখন আপনি করলেন এই- এইটা দিয়ে যখন আপনি আ- আমার কাছে প্রমাণ চাইলেন যে আল্লাহ নাই এটা আমার প্রমাণ করতে হবে। তাহলে আমিও আপনাকে বললাম যে হ আল্লাহ ছিল ঠিকই ভাই কিন্তু গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এখন এইটা আপনি কিন্তু ভুল প্রমাণ করতে পারবেন না। এটা কিন্তু আমার এই দাবিটাকে আপনি মিথ্যা প্রমাণ করতে পারবেন না।
হ্যাঁ।
কারণ আপনি আসমানে গিয়ে দেইখা আসতে পারবেন না যে আল্লাহ মরছে নাকি বাইচা আছে। তার মানে তো আপনি তার মানে তো এইটা না যে আপনি আমার কথাটা মেনে নিচ্ছেন, তাই না?
হুম।
হ্যাঁ, কারণ না মেনে নেওয়া ছাড়া তো কোন উপায় নেই। কিন্তু আমি আপনার কাছে মানে
না, না, আপনার উপায় আছে, আপনার উপায় আছে, আপনার উপায় আছে। আপনি আপনার বলা উচিত যুক- যৌক্তিকভাবে আপনার বলা উচিত যে, আসিফ ভাই আপনি যেহেতু দাবি করছেন সেহেতু প্রমাণও আপনারই উপস্থাপন করতে হবে। আপনি দাবি করছেন আল্লাহ পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এইটা প্রমাণের দায় শুধুমাত্র আপনার উপরে বর্তায়। কারণ দায়টা আপনার। এই কারণে আপনার এটা প্রমাণ করতে হবে। আপনি আমাকে বলবেন যে আপ- আমার কোন দায় নাই যে এটাকে আমি ভুল প্রমাণ করব। যুক্তি এভাবে কাজ করে ভাই।
আচ্ছা।
বুঝতে পারছেন?
আচ্ছা।
যখ- যদি আপনাকে কেউ এই ধরনের যুক্তি দিয়ে কিছু একটা বলে তখন আপনার এইভাবে বলতে হবে যে, যেহেতু পজিটিভ ক্লেইমটা আপনার, দাবিটা আপনার, সেহেতু আপনারই সেটার সপক্ষে প্রমাণ উপস্থাপন করতে হবে। আমি এটাকে ভুল প্রমাণ করার কোন দরকার আমার নাই। বা এটাকে মিথ্যা প্রমাণ করার কোন প্রয়োজন আমার নাই। যদি আপনি এটা আমাকে প্রমাণ করতে না পারেন তাহলে যুক্তি প্রমাণের অভাবের কারণেই আপনার দাবিটা বাতিল হয়ে যাবে, ইনভ্যালিড হয়ে যাবে। বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা, আপনি এটা নিয়ে আরো একটু পড়ালেখা করেন। পড়ালেখা করে পরে আরেকদিন যুক্ত হয়েন।
কিন্তু আমি জাস্ট মানে প্রশ্নটা ওইভাবে জিজ্ঞাসা করেছি যে আপনার কাছে ইফ যদি মানে এরকম কাল্পনিক কিছু উদাহরণ থাকে সেটা আমাকে বলবেন। আমি জানতে চাই। এরকম কিছু আমি প- একটা প্রশ্ন ক- করেছিলাম।
বুঝি নাই কথা ভাই।
মানে আমি আপনাকে মানে এটা বলেছিলাম যে আল্লাহ পাক যে এই সত্তাটা যে ভিত্তিহীন। যদি মানে আমি আপনার কাছে যে আছে দিতে হবে এরকম না। আপনার কাছে যদি এইরকম কোন কাল্পনিক আ কোন আয়াত কিংবা ঐরকম মানে ভিত্তিহীন কথাবার্তা লেখা থাকে কোথাও যে এটা সম্পর্কে আপনি অবশ্যই বিশ্লেষণ করেছেন ইতিপূর্বে। সেরকম কোন কিছু জানা থাকলে জাস্ট যে সেটা আমাকে বলবেন। আমি সেটা নিয়ে একটু ভাববো। এই প্রশ্নটা আমি আপনাকে করেছি।
আপনি আপনি
মানে মানে কি এই কথার ভাই? আপনি তো আগা-মাথা কিছুই বুঝলাম না।
ফারহাদ ভাই?
আমিও পার প্রশ্নটা বুঝি নাই। প্রশ্নটা আমার মাথার উপর দিয়ে গেছে অনেকটাই।
আমি গতকাল ফারহাদ অ- কি ভাইয়ের সাথে কথা বলেছিলাম কিন্তু তার ওই আ মানে যে আমাকে যা বুঝিয়েছিলেন তার কথাবার্তা আমারও মাথার উপর দিয়ে গিয়েছে। মানে অ্যাকচুয়ালি এখানে মানে মিসআন্ডারস্ট্যান্ডিং
কি নিয়ে কথা হয়েছিল বরাত আল বোরাক ভাই আপনার সাথে কি নিয়ে কথা হইছিল?
মানে কা- গতকাল না, গন- গত পরশু রাত্রে আমি আপনাদের লাইভে যুক্ত হয়েছিলাম। একটা মেয়ে ছিল।
কি নিয়ে কি নিয়ে কথা হইছিল কি নিয়ে কথা হইছিল আপনার সাথে?
উম- আমার সাথে কথা হয়েছিল ওই যে পা- মানে পা- যে বিভিন্ন কবর বৃষ্টিতে ঝরে যে মৃত আ দেহ উঠে পড়ে হুট করে। মানে সেইটা যে মাঝে মধ্যে অনেকে বলে যে সেটা পচে যায় নাই, গলে যায় নাই।
আপনি বলছিলেন যে আপনি আপনি বলছিলেন যে আপনি নিজে দেখছেন যে কবর পচে বা কবর পচে নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরে আবার বলতেছেন যে আপনি ঠিকমতো দেখেন নাই যে কবর পচছে কি পচে নাই। আপনার কথা দিয়ে আমি কদ্দুর দেখছেন?
আমি দেখেছি। দেখেছি এবং আ অনেক ভিডিও দেখেছি।
কদ্দুর দেখছেন যে কবর কদ- নিজে কদ্দুর দেখছেন? নিজে কতটুকু দেখছেন যে কবর পচে নাই? আপনি কি কবরটা মানে ইয়ে করে কাপড়টা সরায় দেখছেন যে ভিতরে পচছে কি পচে নাই? এটা কি দেখছেন?
হ্যাঁ, আমি ওইটা দেখেছি।
কাপড় সরায় দেখছেন।
কিন্তু না আমি কাপড় সরায় দেখব কেন?
কোন পুরাপুরি ইনট্যাক্ট
ওইখানে অনেক লোকজন ছিল। আ ও- ওনারা জাস্ট দেখতেছে। আমি পাশ থেকে উঁকি দিয়ে দেখেছি। বিষয়টা এমন।
পাশ থেকে উঁকি দিয়ে কি দেখছেন যে ওটা পচে নাই একবারে অক্ষত আছে?
হ্যাঁ, পচে নাই বলতে অক্ষত ঐরকম যে একটা আ শুঁটকি মাছ তার আকার আকৃতি ঠিকই আছে কিন্তু আ পচে নাই। জাস্ট ঐরকম অবস্থায়। এমনটা।
<sighs> ভাই শুটকি হওয়া শুরু হয় কি- কিভাবে? কোন কিছু শুটকি হওয়া শুরু রাস্তার মধ্যে যখন কোন কুকুর বিড়াল বা কুকুর বিড়াল না, ধরেন ইঁদুর-টিঁদুর গিয়ে দেখেন। ওটা বাইরে থেকে প- বাইরে থেকে পচা দেখেন না
ভাই এ- এই প্রসঙ্গে ভাইয়া আ ভাইয়া আমার বিশেষ করে আসিফ মহিউদ্দিনের ভাইয়ের কথা আমার ভালো লাগে। তার মুখ থেকে আমি এই প্রসঙ্গে কিছু শুনতে চাচ্ছি। আপনি ব- যদি প্লিজ প্লিজ বলেন।
আ ভাই আপনাকে যেটা বলার সেটা বলে দেওয়া হইছে। এখন ফারাজ ভাই বলবে। ফারাজ ভাইয়ের সাথে কথা বলে বলার পরে আপনাকে বিদায় জানানো হবে।
না, না হয়ে গেছে আসিফ ভাই।
ফারাজ ভাই আপনি উনার সাথে
আমার যেটা আমার যেটা বলার সেটা আমি গতকালকে বলে দিছি আরকি।
আচ্ছা, তাহলে কিছু বলার নেই আপনাকে। আল বারাত ভাই আপনি মানে আপনাকে যেটা পড়তে বললাম সেটা আপনি পড়েন। তাহলে ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আপনাকে তাহলে আজকে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন। আ মানে খুবই মানে কি মাথার কোনো আগা-মাথাও পাওয়া খুবই মুশকিল। আচ্ছা পরের জনকে যুক্ত করি।